রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি যদি আমাদের বাড়ির পাশে, I mean পাবনাতেই পাওয়া যায়, তাহলে বিষয়টা কেমন হবে? Hey, what is up good people, আসসালামু আলাইকুম। আয়ুষ সবাই ভালোই আছেন, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আর রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি তানজিম সোহান ভাই আর দেব্য চৌধুরী আপুকে নিয়েই থাকছে আজকের ভিডিও। প্রথমেই আসি এই রেস্টুরেন্টের নাম আর লোকেশন নিয়ে। এই রেস্টুরেন্টটির নাম মায়ের পরশ খাবার ও পিঠাঘর। আর এটার লোকেশন আমাদের পাবনা জজ কোর্টের ঠিক ডান পাশেই 2 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন মায়ের পরশ নামের এই রেস্টুরেন্টটি। এবার চলুন দেখে আসি তাদের ইন্টেরিয়র ডিজাইনটি। আসলে ইন্টেরিয়র ডিজাইনটি ঘরোয়া পরিবেশের মতোই, ওয়েল ডেকোরেটেড বিষয়টা তেমন না, বাট অনেক পরিষ্কার ছিল এই রেস্টুরেন্টটি। আর এখানে ছিল অনেক রকমের খাবার। এই যে এখানে যেমন দেখতে পাচ্ছেন মাছ, ভর্তা এবং মাংস, আরো অনেক কিছুই রয়েছে। তো চলুন আপনাদের আগে মেনু কার্ডটি দেখিয়ে আসা যাক। এই হচ্ছে মায়ের পরশের মেনু কার্ড। আর এখানের খাবারগুলোর প্রাইস আমার কাছে রিজনেবলই মনে হয়েছে। আর বিভিন্ন সেট মেনু তো রয়েছেই। আর বাইরে আসলে দেখতে পাবেন এরকম একটি মাটির চুলা। আসলে এটাতে ওই কালাই রুটি আর হাঁসের মাংসটা মেক করা হয়। এরপর একটি আঙ্কেল হাঁসের মাংস নিয়ে চলে আসলো রান্না করার জন্য, বাট আমরা ওই আঙ্কেলকে বললাম যে আমরা রান্না করব, তাই ওই আঙ্কেল চলে গেল এবং আমাদের কাছে দিয়ে দিল। প্রথমেই দেববাবু রান্না করতেছিল আর আমাদের তানজিম সোহান ভাই ওই পাশে থেকে ইনস্ট্রাকশন দিচ্ছিল। এরপর আমাদের তানজিম সোহান ভাই একটু নাড়াচাড়া করলো এবং আমাকেও পাঠাই দিল একটু রান্না করার জন্য। যদিও আমি এইগুলো কিছুই পারি না, তাও গিয়ে একটু নাড়াচাড়া দিলাম আর কি। এরপর চলে আসলো আমাদের সেই কালাই রুটি তৈরি করার টাইম। তো এই আঙ্কেল কালাই রুটি তৈরি করতেছিল, বাট আমরা এই আঙ্কেলকে উঠাই দিলাম, দিয়ে একটু আমি গিয়ে রুটিটা সেকতেছিলাম আর কি। যদিও আমি এগুলো কিছুই পারি না। তারপরে এই যে শুরু হয়ে গেল আমাদের তানজিম সোহান ভাই আর দেববাপুর ভিডিও, যদিও বা আমাকেও নিয়েছিল দেববাপু ভিডিওতে। এরপর শুরু হয়ে গেল আমাদের তানজিম সোহান ভাইয়ের ভিডিও শুট। আসলে আমি তানজিম ভাইয়ের ভিডিওর শুটটা একটু দেখতেছিলাম, কারণ আমার অনেক কিছুই শেখার আছে, আমি তো ছোট আর নতুন। যাই হোক, আমি ভাইয়ের ভিডিও করাগুলো আর হচ্ছে ভাইয়ের কথা বলাগুলো দেখতেছিলাম। কিছুক্ষণের মধ্যেই আমার খাবারটাও সার্ভ করে দেয়। আমি নিয়েছিলাম হচ্ছে একটি কম্বো, যার মধ্যে ছিল একটি কালাই রুটি, 3 আইটেমের ভর্তা আর সাথে 4 পিস দেশি হাঁসের মাংস। এবার যদি আমি এই কম্বোটির টেস্টের কথাই আসি, তাহলে আসলে বলতে গেলে অসাধারণ। এটার কালাই রুটিটাও অনেক মজা ছিল, আর এর সাথে ছিল 3 রকমের ভর্তা। ওই ভর্তাগুলো না যে ছিল, আহা কিভাবে বলি টেস্টটা। আসলে আর হাঁসের মাংসের কথা কি বলবো, হাঁসের মাংস মায়ের পরশ কেমন রান্না করে সেটা সবাই জানে। আমি যখন হাঁসের মাংসটা মুখে দিচ্ছিলাম, মানে কি যে একটা ফিলিংস হচ্ছিল, এটা আমি আসলে বলে বুঝাইতে পারছি না। হাঁসের মাংসটা আমার কাছে অনেক ভালো লাগছে, মাংসটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছিল এবং সেটার ঝালটাও মানে পারফেক্ট লাগছে আমার কাছে। বাই the way, আপনারা কিন্তু ইচ্ছা করলে ঝাল বাড়িয়ে কমায় নিতে পারবেন এবং এর সাথে ইচ্ছা করলে এক্সট্রা সরিষার তেল বা অন্য কিছু নিতে পারছেন। আর আমার ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, এমনকি অনেকগুলো উচ্চারণ অন্যরকম লাগতে পারে। সো এই বিষয়টা আপনারা একটু ইগনোর করার ট্রাই করবেন। আর এই রেস্টুরেন্টের মানুষগুলো অনেক সাপোর্টিভ এবং খুবই ভালো ছিল, আমাকে অনেক হেল্প করছে ভিডিও করতে। আর এই দেখেন তানজিম সোহান ভাই এসে একটু হাই দিয়ে দিল আমার ভিডিওতে। আসলে তানজিম সোহান ভাই অনেক সাপোর্টিভ এবং ভালো মনের মানুষ। আর তানজিম ভাইয়ের ভিডিওগুলো কিন্তু অনেক ভালো হয়। ভাইয়ের পেজের নাম হচ্ছে তানজিম সোহান ব্লগ, তো আপনারা তার পেজটা একটু ভিজিট করে আসতে পারেন, তার ভিডিওগুলো পুরাই জোস। আর এই রেস্টুরেন্টের যে মালিক, I mean Anuja Saha আপু, অনেক ভালো মনের একজন মানুষ। আমাদের থেকে এসে শুনতেছিল যে জিনিসগুলো ঠিক আছে কিনা, মানে টেস্টটা ঠিক আছে কিনা। আর আপু কিন্তু আমাদের সামনেই বসেছিল।
দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা অবশ্যই মায়ের পরশে গিয়ে তাদের খাবারগুলো ট্রাই করতে পারেন, খাবারগুলো আশা করি ভালো হবে। আর লোকেশনটি আবারও বলে দিচ্ছি, পাবনা জজ করে ঠিক ডান পাশে 2 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন মায়ের পরশ। তাদের কিন্তু অনেক খাবারের আইটেমই রয়েছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমি কোন ধরনের ভিডিও করলে বেটার হবে বা আপনাদের কাছে ভালো লাগবে। আর মায়ের পরশে কিন্তু ভিজিট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।